كلامه المجيد أعوذ بالله من الشيطان الرجيم. والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض يأمرون بالمعروف وينهون عن المنكر ويقيمون الصلاة ويؤتون الزكاة ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله إن الله عزيز حكيم। যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, শান্তির ধারা বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি এ পাপের ধরণীতে ধরাধামে প্রেরিত হয়েছিলেন সৎ কাজের আদেশ দেওয়ার জন্য, মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখার জন্য। দিনী দাওয়াতের একটি প্রধান কাজ হলো যে সৎ কাজের আদেশ দেবে দায়ী এবং মন্দ কাজে বাধা দেবে। প্রত্যেক মানুষই দায়ী হতে পারে, চাহে সে নিজের জন্য, নিজের বাড়ির জন্য, নিজের পরিবেশের জন্য, নিজের গ্রামের জন্য, নিজের এলাকার জন্য, নিজের দেশের জন্য, সারা পৃথিবীর জন্য। আল্লাহ যাকে যেমন তৌফিক দেবেন, যাকে যেমন সামর্থ্য দেবেন, সেই সামর্থ্য অনুযায়ী সে দাওয়াতের কাজ করবে। এবং দাওয়াতের কাজের একটা অংশ হলো সৎ কাজের আদেশ দেবে এবং মন্দ কাজে বাধা দান করবে। আর এই কাজের বড় গুরুত্ব রয়েছে ইসলামে। আমরা কিছু কথা আগে বলেছি, তারই পুনরাবৃত্তি আমি ঘটাচ্ছি এই জন্যই যে এই বিষয়টির বড় গুরুত্ব রয়েছে। সমাজে সমাজে অবহেলা রয়েছে এর প্রতি, সমাজের গুরুত্ব নেই। যে মন্দ কাজে বাধা দিতে হবে, সৎ কাজে আদেশ দিতে হবে, এর গুরুত্ব নেই। তা দেখে এ বিষয়ে বলতে ইচ্ছা হয়, সমাজে মনে করা হয় যে এ কাজ আর চলে না, এটার মানে না, আর সবাই সবাইকে দোষ দেয়, ফলে কে কার দোষ ধরবে, সবারই বগলে গু, আর কাকে কি বলবি তুই। সুতরাং কেউ কাউকে সৎ কাজে আদেশ দিতে চায় না, মন্দ কাজে বাধা দিতে চায় না। বাবা তার ছেলেকে মন্দ কাজে বাধা দেয় না, সৎ কাজে উদ্বুদ্ধ করে না। মা তার মেয়েকে সৎ কাজের আদেশ দেয় না, তাকে সতী রূপে, তাকে আদর্শ রমণী রূপে গড়ে তুলতে অনুপ্রেরণা দেয় না। এবং স্বামী তার স্ত্রীকে বলতে পারে না ভয়ে যদি গলায় কামড় দেয়। স্ত্রী তার স্বামীকে বলতে পারে না ভালো কথা, ভালো আদেশ, মন্দ কাজে বাধা দিতে পারে না যদি তার ভাতটাই বা চলে যায়। এইভাবে সৎ কাজে বাধা, সৎ কাজের আদেশ বাধাপ্রাপ্ত হচ্ছে এবং মন্দ কাজে বাধা দেওয়াটাও বাধাপ্রাপ্ত হচ্ছে। এর এত বড় গুরুত্ব রয়েছে, এই কাজের এত বড় গুরুত্ব রয়েছে যে অনেক ওলামা এই রুকুনটাকে, এটা একটা রুকুন মনে করা হচ্ছে। ইসলামের যে পাঁচটা রুকুন আছে, সেই পাঁচটা রুকুনের মধ্যে শেষ রুকুন হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া। ছ নম্বর রুকুন হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া এবং মন্দ কাজে বাধা দান করা। এ কাজ ইমানি শক্তিমত্তার দলিল। আপনার ইমানে ইমানি শক্তি যে আছে, আপনার ইমান যে মজবুত আছে তার দলিল। আর যদি কারো এটা নেই, এই কাজ তার মধ্যে নেই, তা হচ্ছে মুনাফিকের দলিল। যেহেতু মহান আল্লাহ বলেছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। বিশ্বাসী পুরুষরা ও বিশ্বাসী নারীরা হচ্ছে পরস্পর একে অন্যের বন্ধু, একে অন্যের অভিভাবক। তারা সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজে নিষেধ করে। বিশাল একটা মুমিনের গুণ যে তা সে কাজ হলো আপোষে তারা একে অপরের বন্ধুত্ব রাখে, একে অপরের অভিভাবকত্ব করে, আর সৎ কাজের আদেশ দেয় একে অপরকে, মন্দ কাজে বাধা দেয় একে অপরকে। তারা যথাযথভাবে নামাজ আদায় করে, যাকাত প্রদান করে, আর আল্লাহ তার রাসূলের আনুগত্য করে। এসব লোকের প্রতি আল্লাহর অতি সত্বর করুণা বর্ষণ হয়, রহম বর্ষণ হয়। নিঃসন্দেহে আল্লাহ অতিশয় ক্ষমতাবান এবং হিকমতওয়ালা। সূরা তওবা একাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। ঠিক এরই বিপরীত মুনাফিকদের গুণক কথা বলেছেন। এখানে আর একটা কথা বলে রাখি যে মোমেনরা একে অপরের বন্ধু, আর ওলি মানে বন্ধু হয়, ওলি মানে অভিভাবক হয়। বিবাহের ওলি মানে বিবাহের বন্ধু না, বিবাহের যে অভিভাবক, যে হচ্ছে গার্জেন, সে হচ্ছে ওলি। আপনি যা দেখবেন কাউকে আপনি যদি মন্দ কাজে বাধা দেন তখন সে বলবে তুমি কি আমার অভিভাবক না কি হে, তুমি কি আমার গার্জেন যে আমাকে তুমি বাধা দিচ্ছ? আমার যা ইচ্ছা তাই করব, it is my wish, আমার ইচ্ছা, আমি স্বাধীন, আমি কার কথা মানব, তুমি আমার কে? আর সত্যি তাই। আর এই জন্যেই নিষেধ করা হয় না, নিষেধ করতে পারে না, কারণ ওই কামড় খেতে হবে এবং ছোবল খেতে হবে। কিন্তু মোমেনদের উচিত ছোবল খেয়েও উঠে দাঁড়িয়ে সেই কাজটি করা, এবং যতই তার সম্মানহানি হোক, যতই তাকে ছোট করা হোক, তবুও মন্দ কাজে নিষেধ করতে হবে। কিন্তু যদি পাপ দেখে চুপ থাকো, যেমন অনেক মহিলা আছে যারা মেয়ের পাপ দেখে চুপ থাকে এবং কোনো ছেলের সাথে লিঙ্ক তৈরি করা দেখেও কিছু বলে না, মনে মনে ভাবে ঘটে তো ঘটে যাক, পটে তো পটে যাক, আর বিয়েটা লাগে তো লেগে যাক, পয়সাটা বাঁচে তো বেঁচে যাক। খুবই দুঃখের কথা। এই জন্য একে অপরের প্রতি শ্রদ্ধা হারিয়েছে, একে অপরকে বাধা দিতে চায় না কিছু একটা স্বার্থের জন্য। এই হচ্ছে এমন এক মুনাফিকই চলে এসেছে মুসলমানদের মধ্যে যে তারা নিজেদের স্বার্থ বাঁচাতে সৎ কাজে আদেশ দেয় না এবং মন্দ কাজে বাধা দেয় না। আল্লাহ বলছেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বাদুহুম মিন বাদ, মুনাফিক পুরুষরা এবং মুনাফিক মুনাফিক নারীরা একে অপরের অনুরূপ, একে অপরেরই তারা দলভুক্ত। তাদের কাজ হচ্ছে কি, ইয়ামুরুনা বিল মুনকার, তারা অসৎ কর্মের নির্দেশ দেয়, মানুষকে অসৎ কর্ম করতে আদেশ দেয়। ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ, আর ঠিক মুমিনদের বিপরীত তারা নোংরা কাজ হতে বাধা দেয় না, ভালো কাজ করতে বাধা দেয়। তাদের উদ্দেশ্যটা হচ্ছে তাদের মোমেনদের বিপরীত, যে তারা মন্দ কাজ করতে আদেশ করে এবং ভালো কাজ করতে বাধা দেয়। ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, আর তাদের নিজেদের হাতগুলিকে আল্লাহর পথে ব্যয় করা হতে বদ্ধ রাখে, আল্লাহর পথে ব্যয় করতে চায় না, আল্লাহর রাস্তায় দান খয়রাত করতে চায় না। তারা আল্লাহকে ভুলে গেছে, সুতরাং তিনিও তাদেরকে ভুলে গেছেন। নাসুল্লাহ ফানাসিয়াহুম ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, নিঃসন্দেহে মুনাফিকরাই হচ্ছে অতি অবাধ্য এবং ফাসিক।
সৎ কাজের আদেশ এবং মন্দ কাজে বাধা দেওয়ার যে কাজ, এ কাজ পৃথিবীর বুকে বিজয় ও প্রতিষ্ঠা লাভের হেতু। যদি কোনো রাষ্ট্রে, যদি কোনো রাজ্যে সৎ কাজের আদেশ দেওয়ার ব্যবস্থা থাকে, মন্দ কাজে বাধা দেওয়ার ব্যবস্থা থাকে, তাহলে সে রাজ্যে, সে রাষ্ট্রে আল্লাহর মদদ আসে, আল্লাহর সাহায্য আসে, আল্লাহর বিজয় আসে। আল্লাহ বলছেন, ওয়ালা ইয়ানসুরুন্নাল্লাহ মান ইয়ানসুরুহু ইন্নাল্লাহা লাকাউইয়ুন আজিজ। ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহ মান ইয়ানসুরুহু ইন্নাল্লাহা লাকাউইয়ুন আজিজ। আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সূরা হজ একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই তাকে সাহায্য করেন আল্লাহ, তাকে সাহায্য করেন যে তাকে বা তার ধর্মকে সাহায্য করে। আল্লাহ নিশ্চয়ই মহাশক্তিমান, চরম পরাক্রমশালী। আমি তাদেরকে পৃথিবীতে রাজ্য ক্ষমতা বা রাজ ক্ষমতা দান করলে তারা নামাজ কায়েম করে। পৃথিবীতে রাষ্ট্র নেতা বানালে, পৃথিবীতে কোনো ভূখণ্ডের রাষ্ট্র নেতা বানালে কিংবা রাজ্যের রাজা বানালে তাদের কাজ হবে তারা নামাজ কায়েম করবে, নিজে নামাজ পড়বে এবং তার প্রজাদেরকে পড়তে উদ্বুদ্ধ করবে, যাকাত প্রদান করবে এবং সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ কাজ থেকে নিষেধ করবে। আর সকল কর্মের পরিণাম হচ্ছে আল্লাহর আয়ত্তে। বুঝতেই পারছেন, যে রাজ্যে শিরকি কর্মকাণ্ডের মদত পাওয়া যায়, মদ্যপান ও ব্যবসার অনুমতি পাওয়া যায়, বেশ্যাবৃত্তির অনুমোদন ও লাইসেন্স পাওয়া যায়, অবৈধ প্রেম ভালোবাসার সমর্থন পাওয়া যায়, গান বাজনা ও সুদি কারবারের ছাড়পত্র পাওয়া যায়, সে রাজ্যের বিজয় ও প্রতিষ্ঠা কি আদৌ সম্ভব? মোটেই সম্ভব না। আল্লাহ তাআলা এ কাজকে পরিত্রাণের হেতু বলেছেন। মানুষ যদি পরিত্রাণ পেতে চায় তাহলে তাকে সৎ কাজের আদেশ দিতে হবে, মন্দ কাজে বাধা দিতে হবে। কারণ আল্লাহর আযাব থেকে বাঁচার পথ হচ্ছে এ পথ। তিনি বলেছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি আনজাইনা আল্লাযীনা ইয়ানহাউনা আনিস সু ওয়া আখাযনা আল্লাযীনা যালামু বিআযাবিন বাইসিন বিমা কানু ইয়াফসুকুন। সূরা আরাফ একশো পঁয়ষট্টি নম্বর আয়াত। মানে হচ্ছে যে উপদেশ তাদেরকে দেওয়া হয়েছিল, তারা যখন তা বিস্মৃত হলো, ভুলে গেল, তখন যারা মন্দ কাজে বাধা দান করত, যারা মন্দ কাজে বাধা দেওয়ার কাজ করত, তাদেরকে আমি উদ্ধার করলাম। আর যারা অত্যাচারী ছিল, তার মানে মন্দ কাজে বাধা না দিয়ে অত্যাচারী ছিল, তারা সত্য ত্যাগ করত বলে আমি তাদেরকে কঠোর আযাব, কঠোর শাস্তির সাথে পাকড়াও করলাম।
আযাব থেকে মুক্তি পেতে হলে, আল্লাহর আযাব থেকে গজব থেকে মুক্তি পেতে হলে সৎ কাজের আদেশ থাকতে হবে সমাজে, সৎ কাজের আদেশ থাকতে হবে পরিবেশে, সৎ কাজের আদেশ থাকতে হবে পরিবারে। তবে আল্লাহর আযাব, আল্লাহর পাকড়াও থেকে হয়তো বা মুক্তি পেতে পারি। আর আল্লাহ তাআলা এটা বলেছেন, যেহেতু কখনো কখনো দেখা যায় যে শাস্তি আম হয়ে যায়, সৎ কাজের আদেশ ভালো লোক থাকা সত্ত্বেও দেখা যাবে যে কিছু লোকের বা অনেক লোকের সেটা না করার ফলে এমন আযাব আসে যে হেঁটকার সাথে মশুরিও পেশা যায়। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, ফালাউলা কানা মিনাল কুরুনি মিন ক্বাবলিকুম উলু বাকিয়াতিন ইয়ানহাউনা আনিল ফাসাদি ফিল আরদ ইল্লা কালিলাম মিম্মান আনজাইনা মিনহুম ওয়াত্তাবাআ আল্লাযীনা যালামু মা উতরিফু ফীহি ওয়া কানু মুজরিমিন। সূরা হুদ একশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যেসব উম্মত তোমাদের পূর্বে গত হয়েছে, আমি যাদেরকে রক্ষা করেছিলাম তাদের মধ্য হতে অল্প কতক ব্যতীত এমন সজ্জন ছিল না, এমন ভালো লোক ছিল না যারা পৃথিবীতে অশান্তি ঘটাতে বাধা প্রদান করত না। লোকেরা ইচ্ছা মতো পৃথিবীতে অশান্তি সৃষ্টি করত, কিন্তু ক্ষমতা থাকা সত্ত্বেও তারা বাধা দিত না। ক্ষমতা আছে যাকে আমি স্টপ করতে পারি, ক্ষমতা আছে এদেরকে আমরা প্রতিহত করতে পারি, কিন্তু কোনো স্বার্থে বা কোনো ভয়ে পারত না, করতো না, ইচ্ছা করেই বাধা দিত না। ও যে কাঠ খাবে সে আঙ্গার হাঁকবে, যে কাঠ খাবে সে আঙ্গার হাঁকবে বলে ছেড়ে দিত। জালেমরা যে আরাম আয়েসে ছিল তার পিছনেই পড়ে রইল। আরাম ছেড়ে ব্যারামে যাব, লোকের প্রতিবাদ করে কেন বাবা ঝগড়া কিনে নেব, কেন খাল কেটে কুমির আনবো, ওর কথা বলতে গেলে সে আমার দুশ্মন হয়ে যাবে। আর সত্যিই হবে। আর যদি কোনো লোককে খারাপ কাজে বাধা দেন, মদখোরকে মদ খেতে বাধা দেন, অত্যাচারীকে অত্যাচারে বাধা দেন, এবং যারা ব্যভিচারী তাদেরকে ব্যভিচার থেকে বাধা দেন, তাহলে দেখবেন সে আপনার পেছনে লেগে যাবে, সে আপনার দুশ্মন হয়ে যাবে। সুতরাং বাবা দরকার নেই। চাচা আপন জান বাঁচা। জালেমরা যে আরাম এসেছিল তার পিছনেই তারা পড়ে রইল, সৎ কাজের আদেশ দিল না, মন্দ কাজে বাধা দিল না, পৃথিবীর বুকে ফাসাদ এবং অশান্তি সৃষ্টি করার কাজে বাধা দিল না, তারা ছিল এই কারণে অপরাধী। আর আমরে বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, এই কাজ বর্জন করলে অভিশাপ ও লানতের তর্জন আসে। এ কাজ যারা বর্জন করে তাদের কাছে লানতের তর্জন আসে, যেমন এসেছিল বানি ইসরায়েলের উপরে। মহান আল্লাহ বলেছেন সূরা মায়েদার উনআশি নম্বর আয়াতে, লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈলা আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন।
কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলুহু লা বি'সা মা কানু ইয়াফআলুন। সূরা মায়েদা আটাত্তর উনআশি নম্বরে আল্লাহ বলছেন, বানি ইসরাইলের মধ্যে যারা বিশ্বাস করেছিল ঈমান আনেনি, তারা দাউদ ও মারিয়াম তনয় কর্তৃক অভিশপ্ত হয়েছিল। কেন? তারা ছিল অবাধ্য ও সীমা লঙ্ঘনকারী। তারা যেসব গর্হিত কাজ করত, যে সমস্ত নোংরা কাজ তাদের মধ্যে ছিল, তা থেকে তারা একে অন্যকে বারণ করত না। চলছে চলছে, তোমার ঘরের ভিতরে নোংরামি চলছে, বাধা দাও না। তোমার পরিবারে নোংরামি চলছে, বাধা দাও না। তোমার গ্রামে, তোমার পাড়াতে নোংরামি চলছে, বাধা দাও না। কেন? বাধা দিতে গিয়ে কি আমি নিজে দুশ্মনী কিনে নেবো? না, দরকার নেই। চাচা আপন জানো মাচা, এ যে গর্হিত কাজ করত তা থেকে তারা একে অন্যকে বারণ করতো না, মানা করতো না। আর তারা যা করত নিশ্চয়ই তা নিকৃষ্ট ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন যেন আমরা এই কাজের গুরুভার, এই কাজের দায়িত্ব আমাদের মাথায় নিতে পারি এবং আমাদের পরিবার থেকে শুরু করি এবং তারপর পরিবেশ, তারপর নিজের গ্রাম, নিজের পাড়া এবং নিজের দেশে যেন আমরা এই রুকুনকে, ইসলামের যেটাকে ষষ্ঠ রুকুন বলা হয়েছে, তা প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া নাফানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমি বলছিলাম, সৎ কাজের আদেশ দিন, মন্দ কাজে বাধা দান করুন। আর এ কাজ হচ্ছে যেহেতু নবীদের কাজ, আপনি যদি এ কাজ করেন নবীদের অনুকরণ হবে। নবীগণ এসেই এ কাজই করেছিলেন। আমি প্রথমেই বলেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন মানুষকে সৎ কাজের আদেশ দিতে এবং মন্দ কাজ থেকে বিরত রাখতে। তাদের প্রধান কর্তব্যই ছিল মানুষকে ভালো কাজের আদেশ দেওয়া এবং মন্দ কাজে বাধা দেওয়া। মহান আল্লাহ শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসঙ্গে বলেছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল ইয়া'মুরুহুম বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা নিরক্ষর রসুল, নিরক্ষর মানে যার অক্ষর জ্ঞান নেই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অক্ষর জ্ঞান ছিল না, সময়ে তিনি অক্ষরের কাজ করেছেন, সেগুলো হচ্ছে মোজেজা, কিন্তু তিনি অক্ষর জানতেন না, আলিফ বা তা সা কীভাবে লিখতে হয়, কিভাবে পড়তে হয় এটা জানতেন না। আল্লাহ তাআলা এত বড় শিক্ষিত মানুষকে নিরক্ষর বলেছেন, নিরক্ষর করে রেখেছিলেন, তার কারণ যাতে লোকেরা না বলে যে কোরআন মুহাম্মদ নিজেই লিখছে, এ তো বড় পণ্ডিত রে, এ তো নিজেই লিখতে পারে।
এই কথাটা, এই অপবাদটা যাতে না আসে তার জন্যে আল্লাহ তাআলা তার নবীকে এত বড় শিক্ষিত হওয়া সত্ত্বেও নিরক্ষর বানিয়ে রেখেছিলেন। আল্লাহ তাআলা বলছেন, যারা নিরক্ষর রাসূল ও নবীর অনুসরণ করে, অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ করে, যার উল্লেখ তওরাতে আছে, যার উল্লেখ ইনজিলে আছে, যা তাদের নিকট আছে, তাতে লিপিবদ্ধ আছে, যা তারা দেখতে পায়, যে তাদেরকে এর কাজ কি, রসুলের কাজ কি, তাদেরকে সৎ কাজের নির্দেশ দেয় এবং অসৎ অসৎ কাজে নিষেধ করে, যে তাদের জন্য পবিত্র বস্তুসমূহকে বৈধ করে এবং অপবিত্র বস্তুসমূহকে অবৈধ করে, এবং যে তাদের ভার ও বন্ধন যা তাদের ওপর ছিল তা হতে তাদেরকে মুক্ত করে। সুতরাং যারা তার প্রতি বিশ্বাস স্থাপন করে, তাকে সম্মান করে, তাকে সাহায্য করে, এবং যে আলো তার সাথে অবতীর্ণ করা হয়েছে অর্থাৎ কোরআন, তার অনুসরণ করে, তারাই হবে সফল কাম। এ মহান কর্ম মুমিন মুসলিম উম্মার প্রত্যেক মুসলিম নরনারী এ কর্মের দায়িত্ব যথাযথভাবে পালন করবে। শুধু মসজিদের ইমাম সাহেব নয়, শুধু খতিব সাহেব নয়, শুধু মৌলানা সাহেব নয়, আর শুধু হাজি গাজী সাহেব নয়, বরং যারা বাড়িতে সাধারণ মানুষ, যারা যেমন পুরুষ মহিলা, সকলের কাজ হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া, মন্দ কাজে সৎ কাজের আদেশ দেওয়া এবং মন্দ কাজে বাধা দেওয়া। মহান আল্লাহ বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাযুহুম আউলিয়াউ বা'দ। আগেই বলেছি যে আয়াত আপনার আগে গেছে, যেখানে বলা হয়েছে মোমেন পুরুষরা ও মোমেন নারীরা তারা হচ্ছে পরস্পর একে অন্যের অভিভাবক, তারা সৎ কাজে আদেশ দেয় এবং অসৎ কাজে নিষেধ করে। সূরা তওবার একাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তাদের কাজ কি? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল কোরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহ ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। তাদের গুণ আরো বলা হচ্ছে, আত-তাইবুনাল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। সূরা তওবা একশো এগারো বা একশো বারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিঃসন্দেহে আল্লাহ মুমিনদের নিকট তাদের নিকট থেকে তাদের প্রাণ ও তাদের ধন সম্পদ সমূহে সমূহকে বেহেশতের বিনিময়ে আল্লাহ কিনে নিয়েছেন। আল্লাহু আকবার। মুমিনের জানমাল যা বেহেশতের বিনিময়ে আল্লাহ কিনে নিয়েছেন। তাদের কাজ হচ্ছে তারা আল্লাহর পথে জিহাদ করে।
যাতে তারা হত্যা করে এবং নিহত হয়ে যায়। এ যুদ্ধের দরুন, এ জেহাদের দরুন জান্নাত প্রদানের সত্য অঙ্গীকার করা হয়েছে তাওরাতে, শুধু কোরআনে নয়, তাওরাতে, ইনজিলে এবং কোরআনে। আর নিজের অঙ্গীকার পালনে আল্লাহ অপেক্ষা শ্রেষ্ঠতর অন্য কে আছে? অতএব তোমরা আনন্দ করতে থাকো তোমাদের এই ক্রয় বিক্রয়ের উপর যা তোমরা সম্পাদন করেছো, আর এটা হচ্ছে মহা সাফল্য। তাদের আরও অতিরিক্ত গুণ হচ্ছে তারা হবে তওবাকারী। পাপ করলে সঙ্গে সঙ্গে তওবা, পাপ করি আবার করি, তওবা করি আবার করি না। তওবা যে ছটা শর্ত আছে তার মধ্যে হচ্ছে যে পাপ এমনভাবে বর্জন করব যার জীবনেও করব না। তাদের গুণ হচ্ছে ইবাদতকারী, তারা আল্লাহর ইবাদত করবে। তাদের গুণ হচ্ছে আল্লাহর প্রশংসাকারী। তাদের গুণ হচ্ছে রোজা পালনকারী। তাদের গুণ হচ্ছে রুকু ও সিজদাকারী, মানে নামাজ আদায়কারী। শুধু শুকুর আলী না, শুকুর আলী হয়ে শুক্রবারে নামাজ পড়বো তা নয়, বরং পাঁচ ওয়াক্তের নামাজ ঠিকঠাকভাবে আদায়কারী। আর তাদের গুণ হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া এবং মন্দ কাজে বাধা দেওয়া, আল্লাহর বিধি সীমা সমূহের সংরক্ষক সংরক্ষণ করা। তারাই হচ্ছে প্রকৃত মোমেন, তারাই হচ্ছে প্রকৃত বিশ্বাসী। আর এই বিশ্বাসীদেরকে তুমি সুসংবাদ দাও, মোমেনদেরকে সুসংবাদ দাও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি মানুষই দায়িত্বশীল। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সুতরাং প্রত্যেককেই অবশ্যই তার অধীনস্থদের দায়িত্বশীলতার বিষয়ে জিজ্ঞাসিত করা হবে কাল কিয়ামতে। দেশের শাসক জনগণের দায়িত্বশীল, সে তার দায়িত্বশীলতার ব্যাপারে জবাবদিহি করবে কাল কিয়ামতে। একজন পুরুষ তার পরিবারের দায়িত্বশীল, অতএব সে তার দায়িত্বশীলতার বিষয়ে জিজ্ঞাসিতাও জিজ্ঞাসিত হবে। স্ত্রী তার স্বামী ও সন্তানের দায়িত্বশীল, ঘরের ভিতরে যা হচ্ছে সেই সম্পর্কে তাকে সেই দায়িত্বশীলতার বিষয়ে কিয়ামতে জিজ্ঞাসিতা জিজ্ঞাসা করা হবে। তোমরা প্রত্যেককেই দায়িত্বশীল, শুনে নাও খবরদার, তোমরা প্রত্যেককেই একে অপরের দায়িত্বশীল। অতএব প্রত্যেককেই নিজ নিজ অধীনস্থের দায়িত্বশীলতার ব্যাপারে জিজ্ঞাসিত হবে। কেউ মহান কাজে পিছপা হলে জানতে হবে তার ঈমান নেই অথবা বড় দুর্বল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি গর্হিত কাজ দেখবে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, সে যেন তার নিজ হাত দ্বারা পরিবর্তন করে দেয়। যদি তারা তা সক্ষম না হয়, যদি তাতে সে সক্ষম না হয়, তাহলে নিজ জীব দ্বারা উপদেশ দিয়ে যেন পরিবর্তন ঘটায়। যদি তাতেও সমর্থ না থাকে, মানে সমর্থ না হয়, সামর্থ্য না থাকে, তার মানে মার খাওয়ার ভয় আছে।
তার মানে পিটুনি খাওয়ার ভয় আছে বা আরও কিছু বড় ক্ষতি হওয়ার ভয় আছে বলতে গেলে, বাবা তাকে দূরে থাকো, ঠিক আছে, কিন্তু মনে মনে ঘৃণা করতে হবে তাকে, সেই পাপকে মনে মনে ঘৃণা করতে হবে। আর ঘৃণা করার মানে সেখানে বসে থাকা নয়, ঘৃণা করার মানে তাদের সাথে ওঠা বসা করা নয়, সে সমাজ, সে সে সভা, সে মজলিস ত্যাগ করতে হবে। আর এ হচ্ছে দুর্বলতম ইমানের পরিচয়, এসব থেকে দুর্বল ইমান, দুর্বলতম ইমান। যদি কেউ মুখ দ্বারাও বাধা দিতে পারে না, হাত দ্বারাও বাধা দিতে পারে না, অন্তর দিয়ে ঘৃণা করে, তাহলে এটা দুর্বলতম ইমান। আর যদি ঘৃণাটাও না থাকে তাহলে তার পেছনে তার পেছনে পিছনে সরিষার দানা পরিমাণ ইমান থাকে না। এমনকি নোংরা কাজে ঘৃণাটাও নেই, স্বাভাবিক হয়ে গেছে, ও বাবু সব ঘরেই হচ্ছে, সব ঘরের মেয়েরাই বেরিয়ে যাচ্ছে, সবারই এরকম ঘটছে। আমি কেন বারবার বলছি জানেন? এইটা শুরু হয়েছে, এমন এক জিনিস শুরু হয়েছে প্রত্যেক বাড়িতে বাড়িতে এই লিঙ্ক তৈরির কথা, বেরিয়ে যাওয়ার কথা। আর তার জন্যেই বারবার করে আমি এই কথাটাই বলছি যে যদি স্বাভাবিক ঘটে যায়, ইউরোপের মতো হয়ে যায়, আরে কে এলো রে তোর সাথে, এটা আমার বয়ফ্রেন্ড এসেছে গো, বলছে আয় চা নি, চা খাই দিল, বাস আবার কি। এটা কে এসেছে, বলছে আমার গার্লফ্রেন্ড এটা, কেউ বলছে আমার বেস্ট ফ্রেন্ড এটা, কেউ বলছে আমার কি আমার বন্ধু। আর বন্ধু মেয়ে ছেলে, স্বামী ছাড়া কেউ বন্ধু হতে পারে, কিন্তু কে বোঝাবে, কে বোঝাবে এ হতভাগীদেরকে? আল্লাহুল মুস্তাআন। সুতরাং আল্লাহ আমাদেরকে রহম করুন, আল্লাহ আমাদেরকে তৌফিক দেন যেন আমরা সৎ কাজের আদেশ দিতে পারি ঠিক সময়ে ঠিক জায়গায়, মন্দ কাজে বাধা দিতে পারি ঠিক সময়ে ঠিক জায়গায়। আল্লাহর কাছে সেই কামনাই করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।